আপনারা বলছেন একজন জলজ্যান্ত মানুষ মন্দির থেকে উবে গেল। সুপ্রস্তুত হয়ে এসেছি আমি, উত্তর না নিয়ে এখান থেকে যাব না।
নমস্কার, আমি Amarendra, একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের Green Diary চ্যানেলে। এই মুহূর্তে লহ গৌরাঙ্গের নাম রে এই সিনেমাটি রিভিউ করে শোনাবো। আমরা প্রত্যেকেই জানি এই সিনেমার পরিচালনার দায়িত্বে রয়েছেন Srijit Mukherjee. প্রথমে চলে আসি এই সিনেমাটির বিষয়বস্তুতে। একেবারে শুরু থেকে যদি শুরু করতে হয় তাহলে একটা কথা বলতে হবে, এই সিনেমার বিষয়বস্তু অতি পরিচিত এবং অতি প্রাসঙ্গিক 500 বছর ধরে। 500 বছর ধরে বাঙালির মনে এই প্রশ্নটি রয়ে গেছে, শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর অন্তর্ধান শুধু কি রহস্যই হয়ে রয়ে যাবে, নাকি তার সত্যাসত্য কোনোদিন আমাদের সামনে তুলে ধরা হবে? তবে এই সিনেমার ক্ষেত্রে যেটা ব্যতিক্রম সেটা হচ্ছে Srijit Mukherjee এর আগে দুটি তিনটি সিনেমায় দুখানি করে টাইমলাইন নিয়ে খেলা করেছেন, যেটা অন্যরা বলছেন আমি সেই ভাষাতেই বলছি, কিন্তু এই সিনেমার ক্ষেত্রে তিনি তিনটি টাইমলাইন নিয়ে বা তিনটি সময়কে তুলে ধরতে চেয়েছেন। প্রাসঙ্গিকভাবেই সেই তিনটি সময় তুলতে গেলেই তিনটি ধারার গল্প বলতে হয়। একটি আজ থেকে প্রায় 500 বছর আগে 1300 শতকের গল্প, যেটি বাস্তব। শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর যেই সময় লীলা চলছে, তিনি মাত্র 50টি বছর বেঁচে ছিলেন। সেই 50 বছরের মধ্যে তিনি কি কি ক্রিয়াকলাপ করেছিলেন সেগুলোকেই তুলে ধরার একটা প্রচেষ্টা দেখা যায়। কিন্তু সবটা তো এ গল্পের প্রয়োজনে লাগে না, সেই কারণে অন্তর্ধান রহস্যের সঙ্গে জড়িত যে কটি ঘটনা তুলে ধরা প্রয়োজন সে কটি ঘটনাই তুলে ধরেছেন। শুরুতেই প্রাককথন। মায়াপুরের এক সন্ন্যাসী মহারাজ জানাচ্ছেন যে বহুদিন হয়ে গেছে, তবুও এই শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর অন্তর্ধানের যে রহস্য বা তার যে ক্রিয়াকলাপ সেইটা সাধারণ বাঙালির কাছে পৌঁছায়নি। আর সেই তাগিদেই তারাও এই সৃজিত মুখার্জির পরিচালনায় যে সিনেমাটির দিকে তাকিয়ে রয়েছেন সেটা তারা নিজেদের অনুভূতি থেকে প্রকাশ করছেন। এই জায়গা থেকে যখন সূচনা, তখন চাহিদা একটু হলেও বেড়ে যায়। আর যারা এই সিনেমাটির টিজার, ট্রেলার বা গান শুনেছিলেন তাদের মধ্যে কিন্তু অন্যভাবে চাহিদার একটা জায়গা তৈরি হয়েছিল। অবশেষে সিনেমাখানি 25শে ডিসেম্বরে এসে পৌঁছালো। আমি, আপনি প্রত্যেকে যারা যারা একেবারে আগ্রহী ছিলাম তারা দেখলাম। দেখে কি পেলাম?
সিনেমার গল্প আলাদা করে বলার কিছু নেই, তবে ওই যে টাইমলাইন ফ্যাক্টরটা, ওটা বিশেষ করে বলার দরকার। তাহলে ওই তিনটি টাইমলাইন যে উল্লেখ করলাম, ওই তিনটি টাইমলাইন কি কি একটু বুঝে নিই। প্রথম টাইমলাইন আজ থেকে সেই 500 বছর আগে 1300 শতকে, যখন শ্রী চৈতন্যদেবের লীলা চলছিল। একেবারে সূচনা পর্বে দেখতে পাচ্ছি শ্রী চৈতন্যদেবের বা নিমাইয়ের দ্বিতীয় বিবাহের গল্প। এই দুই স্ত্রীর মধ্যে আমরা লক্ষ্মীপ্রিয়াকেই এই সিনেমার মধ্যে মূলত পাব। এবার এই লক্ষ্মীপ্রিয়ার সঙ্গে বিবাহিত জীবন শুরু করার পরপরেই কি কি ঘটনা ঘটেছিল এবং তার কারণ কি, কেন হলো, এটা দেখতে গেলে আপনাদের সিনেমাখানি দেখতে হবে। এবার আসছি দ্বিতীয় টাইমলাইনের কথায়। দ্বিতীয় টাইমলাইন 1800 শতকের শেষের দিক, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের ওপরে বর্ণিত। নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের নাম যদি করতে হয় তাহলে নটি বিনোদিনীর নাম চলেই আসে। আলাদাভাবে দুজনকে পৃথক করা যায় না। এটা আমরা যারা নাটক নিয়ে একটুখানি চর্চা করেছি তারা প্রত্যেকেই জানি। এবার আমরা জানি গিরিশচন্দ্র ঘোষ বেশ কটি নাটক লিখেছিলেন এবং তিনি পরিচালনার দায়িত্ব নিয়ে তিনি বহুদিন ধরে তার থিয়েটারের মাধ্যমেই এই নাটকগুলোকে উপস্থাপন করেন। আর এই উপস্থাপনার মধ্যেই আমরা কিন্তু মহাপ্রভুর দুটি নাটক পেয়েছি। প্রথমটি নিমাই সন্ন্যাস, দ্বিতীয়টি চৈতন্যলীলা। এই দুটি নাটকে কিন্তু খুব প্রশংসিত হয়েছিল সেই সময়কার সমাজে। কিন্তু গিরিশচন্দ্র ঘোষ এবং বিনোদিনীর যে টাইমলাইনটা এখানে তুলে ধরা হয়েছে সেখানে একটা বড় প্রশ্ন তৈরি হয়। সেই প্রশ্নটা হচ্ছে, গিরিশ ঘোষ কোনোদিনই চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান রহস্য নিয়ে কোনো কিছু লেখেননি আর নাট্য রচনাও করেননি। আর তিনি কোনোদিন এই ধরনের প্রচেষ্টা দেখিয়েছিলেন কিনা সেরকম ইতিহাস খুঁজলে পাওয়াও যায় না। এই সিনেমায় যিনি স্বয়ং গিরিশ ঘোষের চরিত্রে অভিনয় করেছেন সেই ব্রাত্য বসু, আমি বলবো বাংলা নাটকের জগতের এমন একজন মানুষ যিনি এতটাই নাটক নিয়ে পড়াশুনো করেছেন, রিসার্চ করেছেন, সেই মানুষটাই যখন সরাসরি এই সিনেমাটির সঙ্গে যুক্ত এবং অমন একটি চরিত্রে অভিনয় করছেন, তখন যে সৃজিত মুখার্জির কোনো ধরনের কাজের বিরূপতা তার নজরে পড়বে না সেটা কিন্তু হতে পারে না। যদি ব্রাত্য বসু মনে করতেন তাহলে তিনি কিন্তু মানা করতেন, কিন্তু সৃজিত মুখার্জির এই যে মহান প্রচেষ্টাকে তিনি প্রশ্রয় দিয়েছেন, তিনি সাধুবাদ জানিয়েছেন ভিন্ন ভিন্ন আলাপচারিতার মাধ্যমে। এইটা তাহলে মনে করে নেওয়া যেতে পারে সৃজিত মুখার্জি পরিচালক হিসাবে একটা নিজস্ব স্বাধীনতা নিজেই তৈরি করে নিয়েছেন। আর সিনেমার স্বার্থেই যদি এমন হতো এরকম একটা জায়গা তৈরি করেছেন। এবার একেবারে 2025-এ পরিচালক রায় একেবারে আদ্যপান্ত বর্তমান সময়কালের আধুনিক একজন নারী, আর তিনি যখন পরিচালক তখন সিনেমার মধ্যে যে গল্পটা উঠে আসবে সেটার মধ্যে একটু আধুনিকতার ছোঁয়া থাকবেই। আর এই সিনেমায় যিনি নিমাই বা চৈতন্য, তিনি কিন্তু বর্তমান সময়কালের একজন সুপারস্টার, সেইভাবেই তাকে তুলে ধরা হয়েছে। এবার সুপারস্টারের স্টারডম ভেঙে ওই 500 বছর ফিরিয়ে নিয়ে গিয়ে সেই রকম একটা প্রতিচ্ছবি তৈরি করতে গেলে পরিচালকের মধ্যে যতটা দক্ষতা দরকার, পাশাপাশি ওই স্টার অভিনেতাকে কতটা বুঝিয়ে সুঝিয়ে সেই ধরনের মেকআপ করানো যায়, সেই সময় ফিরিয়ে নেওয়া যায়, সেই চেতনা, মনন, যাপন সত্যি কি তাদের মধ্যে আমরা খুঁজে পেতে পারি? এটা একটা প্রশ্ন তুলে গেছেন Srijit Mukherjee. এবার পেয়ে গেলাম তিনটি টাইমলাইন। প্রথমটা বাস্তব, মানে যে ঘটনাটি সত্যিকারের ঘটেছিল তার কাছে যাব না। দ্বিতীয় আর তৃতীয়র মধ্যে তুল্যমূল্য আলোচনা করলে দুজন পরিচালককে পাচ্ছি, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ, যিনি মঞ্চে এই অন্তর্ধান রহস্য নিয়ে নাটক পরিবেশন করার জন্য আগ্রহী হয়েছেন, আর এই বর্তমান প্রজন্মে পরিচালক রায়কে, যে চরিত্রে অভিনয় করেছেন ঈশা সাহা। এবার বলি এই দুটো চরিত্রের মধ্যে কি তুলনা করা যায়। প্রথম কথা বলতে হবে, ঈশা সাহার সংলাপের মধ্যে অনেকবার উঠে এসছে যে টাকা পয়সার বিষয়টা আমার মাথায় ঢুকিও না, আমি যে এই সিনেমাটার মাধ্যমে গল্পটি বলতে চাইছি সেটা আমাকে স্বাধীনভাবে বলতে দাও, আমার যা চাহিদা আমি সেগুলো বলবো, সেগুলোতে আমি কম্প্রোমাইজ করব না। এবার ফিরে যাই দ্বিতীয় টাইমলাইনে গিরিশচন্দ্র ঘোষ। আমার মুখে এই কথাটি শুনলে অনেকে বিরক্ত হতে পারেন বা বলতে পারেন আমি বেশি বড় বড় কথা বলছি, তবুও আমি বলি যারা গিরিশচন্দ্র ঘোষকে নিয়ে একটু লেখাপড়া করেছেন, চর্চা করেছেন, তারা আমার সঙ্গে সহমত হবেন। গিরিশচন্দ্র ঘোষ কিন্তু পরিচালক, লেখকের আগেও একজন বড় ব্যবসায়ী ছিলেন। দেখুন, এই নটি বিনোদিনীকে কিন্তু তিনি অনেকভাবে ব্যবহার করেছেন এবং তার নিজের থিয়েটার হবে বলে নটি বিনোদিনীকে কিন্তু একের পর এক হাত বদল হতে বাধ্য করেছেন। এখানে আমি কোন হাত বদলের প্রশ্ন তুললাম সেটা আপনারা নিশ্চয়ই করে বুঝে ফেলবেন, আমাকে আর ব্যাখ্যা করতে হবে না। এবার গিরিশচন্দ্র ঘোষ পরিচালক, আজ থেকে ওই বললাম 125-30 বছর বা 150 বছর আগেকার মানুষ, সেই মানুষটার সঙ্গে আজকের পরিচালক রাইয়ের কি ফারাক পেলাম, যে অর্থটাকে আমি আমার কাজের সঙ্গে কোনো জায়গায় প্রশ্রয় দেব না। কিন্তু গিরিশচন্দ্র ঘোষ অর্থ নিয়ে ভাবতেন। এই সিনেমার মধ্যে সেটা ফুটে উঠেছে একেবারে প্রারম্ভিক পর্যায়ে। যদি সিনেমাটি দেখতে মনোযোগ দিয়ে শুরু করেন তাহলে প্রথমেই বলা যাচ্ছে যে কোন বাবুর কাছে গেলে নটি বিনোদিনীর লাভ হবে, আর সেই লাভের ভাগের কিছুটা অংশ নিশ্চয়ই করে চলে আসবে ওই গিরিশ ঘোষের কাছে, তার নট্ট কোম্পানির কাছে। তাহলে এই দুটো জায়গা তুলে ধরতে গেলে ভয়ঙ্কর একটা জাম্প করতে হবে ওই টাইম লাইনে। এডিটে এমনই একটা জায়গা তৈরি করতে হবে যে যে জায়গায় মানুষ থমকে না যায়। হ্যাঁ, খটকা লাগবে, প্রশ্ন জাগবে, আর প্রশ্ন জাগানোই তো সিনেমা, বায়োস্কোপ, নাটকের যাত্রার কাজ। যদি প্রশ্নই না জাগলো, সব উত্তরই খুঁজে পেয়ে গেলাম, তাহলে তো সে সিনেমা সেই জায়গায় পৌঁছাতে পারেনি বলেই বলবো। এ তো ফুল কমার্শিয়াল সিনেমা না, তথ্যভিত্তিক সিনেমা। এই সিনেমার কাছে তো আমাদের অনেক চাহিদা, আর সেই চাহিদার জন্যই নন্দনের মতন প্রেক্ষাগৃহে, পূর্ণ প্রেক্ষাগৃহে এই সিনেমাটি দেখেও অনেক মনের প্রশান্তি পাওয়া যায়। আবারও বলি, দীর্ঘ দীর্ঘ বহু বছর ধরে আমি নাট্যজগতের সঙ্গে জড়িত রয়েছি বলে আমি জানি যে নাট্যজগতের মঞ্চের মানুষদের যে খিদে আর অভিনয় জগতের অন্য অলিন্দে, এই ছোট পর্দায় সিরিয়াল বলুন আর সিনেমা বলুন, তার যে খিদে, দুটো খিদের মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। আমি মনে করি যে কটি সিনেমা আমি সৃজিত মুখার্জির দেখতে পেরেছি তার মধ্যে একজন নাট্যমঞ্চের পরিচালক লুকিয়ে রয়েছে, যেটা বারবার করে ওই সিনেমার পরিচালকটাকে টপকে যেতে চায়। জাতিস্বর বলুন, গুমনামি বাবা বলুন, বেশি দিন পুরনো যেতে হবে না, অতি উত্তম বলুন, আপনি দেখুন একটা কোনো জায়গায় যেন নাটকের খেলা রয়েছে, মঞ্চের খেলা রয়েছে, ওই মঞ্চের মতো করে গল্প বলতে গিয়ে তিনি আবদ্ধ হয়ে পড়ছেন, যেটা মানুষ ছট করে মেনে নিতে পারছেন না। ওই মিনার্ভা থিয়েটারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উনি যে সেট ডিজাইন করে ওর মধ্যে বারবার করে গিরিশচন্দ্র ঘোষের টাইম লাইনটাকে তুলে ধরতে চাইছেন, অনেক রিভিউয়ার থেকে শুরু করে সাধারণ মানুষের খটকা লেগে যাচ্ছে। শুভশ্রী মানে লেডি সুপারস্টার, মুক্ত জায়গায় তাকে নিয়ে অন্যরকম একটু কিছু গল্প তৈরি হবে, কিন্তু এ গল্প তো তা বলে না। তিনি তো নটি বিনোদিনী, তার তো জীবনটাই মঞ্চে শেষ। আমরা প্রত্যেকটি বিষয়ে জানি, আজকের প্রজন্মও জানেন। এই ব্যাখ্যাগুলোকে এই সিনেমার সঙ্গে জড়িয়ে নিতেই হবে। যখন জড়িয়ে নেব তখন কিন্তু ওই গিরিশ ঘোষের হাতে থাকা একপাত্র মদের কথা আমাদের মনে করাবে না, তখন তাদের সৃষ্টির কথা মনে করাবে, যে সৃষ্টির কথা আজীবন সৃজিত মুখার্জির মতন পরিচালক বলে চলেছেন। প্রচুর জায়গা রয়েছে এই সিনেমাটির মধ্যে, যেটা একটু ভালো করে একবার না বারবার করে দেখলে তবে ধরা পড়বে। হ্যাঁ, আমার কথার জন্য আপনারা বারবার করে একটি সিনেমা দেখবেন এ কথা কখনো বলবো না। এই সিনেমাটির শেষে পরিচালক, সঙ্গীত পরিচালক, একজন নবাগত নায়ক এবং একজন নবাগত গায়ক এসে পৌঁছালেন এবং তখন দর্শক যে কথাগুলি বলছিলেন পরিচালক বা অন্যান্যদের কথা বলতে দিচ্ছিলেন না, বলছিলেন আমাদের কথা শুনুন, আমরা কি বলতে চাই। তাতে টুকরো টুকরো এমন কিছু ছবি উঠে আসলো, মনে হলো সত্যি এই সিনেমাটা নিয়ে যেভাবে নেগেটিভ রিভিউ উঠে আসছে, সেটা কি সম্পূর্ণ সঠিক? সত্যিই কি এই সিনেমা সেই জায়গায় পৌঁছাতে পারেনি? এ অনেক তাত্ত্বিক আলোচনা হয়ে গেল। এবার সিনেমাটির মধ্যে চলে আসছি। যে প্রথমে এই সিনেমাটির ফার্স্ট টাইম লাইনটায় চলে আসি। সেই টাইম লাইনে দেখতে পাচ্ছি দিব্যজ্যোতি দত্তকে আর আরাত্রিকা মাইতিকে, মানে শ্রী চৈতন্য আর লক্ষ্মীপ্রিয়া। দ্বিতীয় টাইম লাইনে কাকে পাচ্ছি? আমি মূল মূল চরিত্রের জায়গায় যাচ্ছি, গিরিশচন্দ্র ঘোষ মানে ব্রাত্য বসুকে আর বিনোদিনী মানে শুভশ্রী গাঙ্গুলিকে। আর এইখানেই আমি যেটা প্রথমেই বলেছি, এই অংশটা থিয়েটার কেন্দ্রিক, মানে ওই মঞ্চ কেন্দ্রিক। আর একেবারে শেষে ইন্দ্রনীল সেনগুপ্ত আর ঈশা সাহাকে দেখছি। ঈশা সাহা এখানে রাইয়ের চরিত্রে অভিনয় করেছেন পরিচালক, আর ইন্দ্রনীল সেনগুপ্ত এখানে সুপারস্টার পার্থর চরিত্রে অভিনয় করেছেন। এবার প্রথম টাইম লাইনে যেটা বাস্তবতার সঙ্গে জড়িয়ে অন্তর্ধান রহস্যের মধ্যে যিনি পুরোধা ভূমিকা গ্রহণ করেছিলেন সেটা হচ্ছেন নিতাই, মানে নিত্যানন্দ মহাপ্রভু। সেই নিত্যানন্দ মহাপ্রভুর যে অন্বেষণ, যে তার ভাই কিভাবে কেন আর ফিরে এলো না, সেই প্রশ্নের উত্তর তিনি তার মতো করে খুঁজছেন, সেই অংশটা তুলে ধরা হয়েছে। সেই অংশটার যথার্থতা রয়েছে, আর সেই অংশটাই আমি মনে করি এই সিনেমার মূল জায়গা। এবার অন্তর্ধানের রহস্যের উন্মোচন করতে গিয়ে বারবারই সেই গম্ভীরায় পৌঁছাতে হচ্ছে, যেখানে একটিমাত্র 8 ফুট ঘরের মধ্যে তার শেষ জীবনটা কেটেছিল তার ইচ্ছা মতন। তিনি জেদ করে ওইটুকু জায়গাতেই থাকতে চাইতেন। যখন আমরা শ্রী চৈতন্যদেবকে দেখছি নীলাচলে বা পুরীর দিকে এগিয়ে যাচ্ছেন, পুরীর মন্দিরের গেটের বাইরে যখন তিনি বিহ্বল হয়ে একেবারে আত্মহারা হয়ে সঙ্গীত পরিবেশন করছেন, মানে আধ্যাত্মিক চেতনার একেবারে উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়ে তিনি নিজেকে হারিয়ে ফেলে গান গাইছেন, তখন কিন্তু স্বর্গদ্বারের লেঠেলরা বা কারারক্ষীরা একদম প্রস্তুত, 1 ফুট আগে এলেই তারা যে মারধর করতে পারেন সেরকম কিন্তু তাদের শারীরিক পরিভাষা বুঝিয়ে দিচ্ছে। আর এইখানেই সৃজিত মুখার্জির মতন পরিচালকের সার্থকতা, যে তিনি বোঝাতে পারছেন দর্শককে যে ওই লেঠেলগুলোর কাজ কি। লেঠেলগুলোর কাজ ওখানে শুধু বাধা দেওয়া না, ওই লেঠেলগুলোর চোখে মুখে অভিব্যক্তিতে ফুটে উঠছে তুমি আর একটু বাড়াবাড়ি করো, আমাদের সুযোগ করে দাও, আমরা কিন্তু পিটিয়ে মেরে ফেলে দেবো। যে আমরা যে কটা থিওরি জানি বা সম্ভাবনা আমাদের কাছে উঠে এসছে ছেলেবেলা থেকে, তার মধ্যে এইটি কিন্তু সব থেকে বড় প্রশ্রয় পায়। আর সেটা কিন্তু তিনি ডিরেক্টলি দেখাচ্ছেন না, ওই লেঠেলদের চোখে মুখের অভিব্যক্তি বা আশেপাশের মানুষের চোখে মুখের অভিব্যক্তির ওপরে প্রকাশ পাচ্ছে। সুরজিৎ দা, নীল, এরকম দু একজন অভিনেতাকে তিনটে টাইমলাইনের মধ্যে এমন এমন করে গুছিয়ে ব্যবহার করেছেন, অবাক করেছেন। যখন তারা আসছেন বর্তমান টাইমলাইনে একেবারে আধুনিক রূপে, আধুনিক প্রাসঙ্গিকতার মধ্য দিয়ে, ঠিক আবার যখন মধ্য টাইমলাইনে ফিরে যাচ্ছেন তখন সেই নাট্যমঞ্চের একজন কর্মী বা অভিনেতা হিসাবে, আবার যখন 500 বছর আগে ফিরে যাচ্ছেন তখন অন্য মানুষ। এই অদ্ভুত প্রয়োগ আমাকে বিশেষ করে খুব ভালো লাগিয়েছে। একটা জায়গা আছে তিনটি টাইমলাইন একসঙ্গে সমুদ্রের পাড়ে এসে মিশে যাবে, সেই জায়গায় ক্যামেরাটা এইভাবে সার্কুলার প্যান করা হয়েছে, সত্যি কথা অসাধারণ লাগছে। সম্ভবত তারপরেই বিরতিটা টানা হয়েছিল, সেই জায়গাটা কিন্তু সত্যিকারের মনে ধরে থেকে যাবে। এছাড়া আরেকটি জায়গাও ঈশা সাহা ইন্দ্রনীল যে সুইমিং পুলের পাশে বসে রয়েছেন, সেই সুইমিং পুলের ওপরেই এমনভাবে সমুদ্রের গর্জন তুলে ধরা হলো সাউন্ড এফেক্টসের মাধ্যমে এবং তার পরক্ষণেই সমুদ্রে পৌঁছে যাওয়া হলো, সেইখানেও কিন্তু অনেকটা ভালো লাগা কাজ করে যারা নিখুঁতভাবে সিনেমাটি দেখতে চান। আবার আরেকবার বলছি, চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান রহস্য লহ গৌরাঙ্গের নাম রে সিনেমার নাম হওয়া সত্ত্বেও এইখানে বর্তমান নায়ক এবং বর্তমান পরিচালককে দিয়ে যে চরিত্র বা যে সম্পর্ক তুলে ধরা হয়েছে সেটা কিন্তু অতি স্বাভাবিক। খুব সুন্দর করে সেটগুলো ডিজাইন করা হয়েছে, বিশেষ করে বর্তমান সময়ের অ্যাসপেক্টে যখন ঈশা সাহা পরিচালক হিসাবে কাজটি করছেন আর উচ্চ স্টারডমে থাকা পার্থ মানে ইন্দ্রনীল সেনগুপ্ত যখন অভিনয় করছেন, তাদের যে খুঁটিনাটি তুলে ধরা হয়েছে সেগুলো কিন্তু আমার কাছে বড় প্রাসঙ্গিক মনে হয়েছে। আর এবার চলে আসি ওই ব্লারি এফেক্টের প্রশ্নে, যেটা বাস্তবতায় আজ থেকে 500 বছর আগের যে টাইমলাইনটি তুলে ধরা হয়েছে সেই জায়গাটার ক্ষেত্রে। দেখুন, যখন প্রথমে মায়াপুরের সন্ন্যাসী মহারাজ কথাগুলি বলছিলেন, মানে প্রাককথন হচ্ছিল, তখনই কিন্তু তার কথার মধ্যে হোঁচট খাওয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে যে 500 বছরের আগের ইতিহাস, সেই স্মৃতি অনেকটা ফিকে হয়ে এসছে, ঘষা কাচের মতো হয়ে গেছে, মাঝে মাঝে উকি দেয়, মাঝে মাঝে ধরা দেয়, আবার কোনো সময় প্রকটভাবে পরিষ্কার হয়ে ওঠে, আবার কোনো সময় একেবারে যেন স্মৃতির অন্তরালে গহন সমুদ্রের মধ্যে হারিয়ে যেতে চায়। আর সেরকমভাবেই Srijit Mukherjee অদ্ভুতভাবে বিষয়টাকে তুলে ধরেছেন। এবার চলে আসি এই সিনেমাটির অভিনয় বা অন্যান্য কলাকুশলীদের প্রশ্নে। যে এই সিনেমার প্রথম টাইমলাইনে আমরা কাকে কাকে পেলাম সেটা তো আগেই বলেছি, তবে মনে রাখার মতো অভিনয় করেছেন দিব্যজ্যোতি দত্ত এবং যিশু সেনগুপ্ত। তাদের দুজনের কথা বলতেই হবে। যিশু সেনগুপ্ত এই ধরনের অভিনয়, বিশেষ করে নিমাইয়ের অভিনয় তো তিনি আগে করেছেন, তাকে আমরা নিমাই চরিত্রে আমরা দেখেছি। এবারে দিব্যজ্যোতি দত্তকে কিন্তু প্রত্যেকটা দর্শক খুব প্রশংসার চোখে দেখেছেন। পরের পর্যায়ে চলে এলে ব্রাত্য বসু আর শুভশ্রী গাঙ্গুলি, এই দুজনের কথাই মোটামুটি বলি। ব্রাত্য বসু গিরিশ ঘোষকে নিয়ে যাপন করেছেন একেবারে ছেলেবেলা থেকে। গিরিশ ঘোষ তার মননে, তার পড়াশুনো, তার রিসার্চের কাজ, সব কিছুর মধ্যে গিরিশ ঘোষের ছোঁয়া রয়েছে। সেই কারণে তিনি যখন নাট্যাচার্যের অভিনয়টি করছেন, সেই প্রাসঙ্গিকতা সত্যি করে অন্যভাবে উঠে আসছে। পাশাপাশি শুভশ্রী গাঙ্গুলি এখানে নটি বিনোদিনীর সম্পূর্ণ সুযোগটা কিন্তু পাননি। যে নটি বিনোদিনী এই বছরখানেক আগে যে সিনেমাখানি এসছিল, সেখানে যে সুযোগটি পেয়েছিল নটির চরিত্র করতে গিয়ে অন্য একজন অভিনেত্রী, সেই সুযোগটি কিন্তু শুভশ্রী গাঙ্গুলি পাবেন না। কি করে পাবেন? এটা তো চৈতন্য মহাপ্রভুর একটি বিশেষ সময়কালের বিষয়। এখানে চৈতন্য মহাপ্রভু ছাড়া অন্য বিষয়গুলো তো ছোবে না। নটির প্রতি যে উপেক্ষা, তার ব্যক্তিগত জীবন, তার মা, তার জীবনে বহু পুরুষের যে আগমন, সেই বিষয়গুলো, তার জীবনযাপনগুলো আমরা দেখতে পাবো না। সেই কারণে শুভশ্রী গাঙ্গুলিকে অনেকের হয়তো মনে হবে কেনই বা এই অভিনয়টা করলেন, কিন্তু তিনি কেন করলেন তার উত্তর তার কাছে অনেকটা পরিষ্কার, অসাধারণ। আর সত্যি কথা অসাধারণ, অনবদ্য। যে কোনো বিশ্লেষণই এখানে কম পড়বে ব্রাত্য বসু এবং শুভশ্রী গাঙ্গুলির জন্য। আর সর্বশেষ টাইমলাইন, ঈশা সাহা আর ইন্দ্রনীল সেনগুপ্ত, এনারা দুজনেই একেবারে লুটে নিয়েছেন। তবে এই টাইমলাইনে একটা জিনিস খুব খারাপ লেগেছে, এটাই আমি পরিচালকের ত্রুটি হিসাবে ধরতে চাই, যে পরিচালক ঈশা সাহাকে এবং ইন্দ্রনীল সেনগুপ্তকে যখন দেখানো হচ্ছে, তার মধ্যে তৃতীয় ব্যক্তি হিসাবে তার স্ত্রীকে ঢোকানোর দরকার ছিল না। এই ট্রিটমেন্টটা না হলে একটু মানুষ সহজ সরলভাবে বুঝে নিতে পারত, কিন্তু ওই তিনটে টাইমলাইনকে পরপর সিকোয়েন্স অনুযায়ী বা যে কোনো একটি বিষয়বস্তু অনুযায়ী যে পাশাপাশি রাখা হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু এই তৃতীয় টাইমলাইনে এসে এই তিনজনের সম্পর্কের মধ্যেও যে ওই যে আরেকটি খেলা তৈরি করা হলো, সেই খেলাটা বোধগম্য হলো না বা অপ্রয়োজনীয় মনে হলো সম্পূর্ণ সিনেমার সাপেক্ষে। এবার চলে আসব পরিচালকের কথায়। একটা কথাতেই তার প্রচেষ্টাকে সাধুবাদ জানাতে হবে। আমি বলবো আমার ব্যক্তিগত অভিমত, যখন রিভিউ করতে এসেছি আমার ব্যক্তিগত স্বাধীনতার জায়গা রয়েছে। তিনি যে প্রচেষ্টাটা রেখেছেন, আবারও প্রথমের মতো করে বলছি, তিনি কিন্তু তার ভেতরে একজন নাট্য পরিচালককে আজও বাঁচিয়ে রেখেছেন। সেইটার কারণেই তার প্রত্যেকটি সিনেমার মধ্যে একজন সিনেমার পরিচালকের ওপরে একজন নাটকের পরিচালক চেপে বসে, আর সেই পরিচালক সত্তাকে আমি স্যালুট জানাই। এবার চলে আসব সঙ্গীত পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্তর কথায়। প্রথম কথা, তাদের এই টোটাল টিমের যে চয়ন, একটা কবির সুমন আর একটা অরিজিৎ সিং, অসাধারণ। এই দুজনকে দিয়ে যে ডাইমেনশন তৈরি করা হয়েছে সিনেমাটির মধ্যে, সে কথা আলাদা করে আমার বলার প্রয়োজন নেই। দ্বিতীয় কথা, ইন্দ্রদীপ দাশগুপ্ত যে সাহসিকতার পরিচয় দিয়েছেন এই টোটাল সিনেমার মিউজিকের ক্ষেত্রে, সেটার জন্য তাকে কুর্নিশ জানাই। তবে এই সিনেমা নিয়ে কাটা ছেঁড়া তো হলো, সব চলে যাবে, এই সিনেমার কি থেকে যাবে? এই সিনেমার সঙ্গীত থেকে যাবে আজীবন। এই সিনেমায় দিব্যজ্যোতি দত্ত, ব্রাত্য বসু, যিশু সেনগুপ্ত, শুভশ্রী গাঙ্গুলি, ঈশা সাহা, ইন্দ্রনীল সেনগুপ্ত এনারা থেকে যাবেন। এতটাই বলার ছিল, অনেক বড় ভিডিও হলো, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা অনেক কিছু বলার ছিল। জানি অনেকগুলো কথা এই সিনেমার সঙ্গে জড়িয়েও নয়, তবুও বললাম আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, বিশেষ করে কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ফেসবুক পেজে এই ভিডিওখানি দেখছেন তারা পেজটা ফলো করে নেবেন। আগামী দিনে আমি আমার মতো করে চেষ্টা রাখবো ভালো কোনো ভিডিও নিয়ে আসার। নমস্কার।